2 নম্বর ক্ষতি, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, ভালো করে শুনে রাখেন। বলছেন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাদের দুনিয়াতে নগদ নগদ আল্লাহ শাস্তি দিয়ে দেন, আখেরাতের জন্য জমা রাখেন। আখেরাতে তো শাস্তি আছেই, কিন্তু দুনিয়াতেও শাস্তি। এমন একটি পাপ যেই পাপের জন্য দুনিয়াতেও শাস্তি হয় আর আখেরাতেও শাস্তি হয়। এই মর্মে হাদিস রয়েছে ইমাম বুখারী রাহমাহুল্লাহ সহিহ বুখারীর পরে আরেকটি খুব প্রসিদ্ধ কিতাব রয়েছে আল আদাবুল মুফরাদ। আল আদাবুল মুফরাদ হাদিসটি রয়েছে, আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন, 48 নম্বর হাদিস সহিহুল আদাবুল মুফরাদের। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলছেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন যামমিন আহরা আন ইউআজ্জিলাল্লাহু লিসাহিবিল উকুবাতা ফিদ দুনিয়া, এমন কোন গুনাহ নেই যেই গুনার জন্য আল্লাহ দুনিয়াতে নগদ নগদ শাস্তি দিয়ে থাকেন। মা মায়াদ্দাখিরহু লাহু ফিল আখিরা, তার সাথে এটাও মনে রাখবে যে আখিরাতেও কিন্তু আল্লাহ ওই পাপকে জমা রাখেন শাস্তি দেওয়ার জন্য। এই নয় যে দুনিয়ার শাস্তি হয়ে গেল, কাফফারা হয়ে গেল, আর আখিরাতে শাস্তি হবে না। আখিরাতেও শাস্তি হবে আর দুনিয়াতেও শাস্তি হবে। এমন একটি আমল পাপ রয়েছে, এই পাপটি হচ্ছে কাতিয়াতুর রাহিম। এমন কোনো আমল নাই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা ছাড়া। ওয়াল বাগি, আর একটি হচ্ছে জুলম, অত্যাচার। জালেমকে আল্লাহ দুনিয়াতেও শাস্তি দেন আর আখিরাতেও শাস্তি দেন। আত্মীয়তার সম্পর্ক যারা খারাপ রাখে, ছিন্ন রাখে, সুসম্পর্ক রাখে না, তাদেরকে দুনিয়াতেও আল্লাহ শাস্তি দেন আর আখিরাতেও শাস্তি দেন। এই জন্য যারা যত বেশি আত্মীয়দের সাথে দুর্ব্যবহার করেছে তাদের আগামী সময়গুলি খুব খারাপ কেটেছে। চোখের সামনে আপনার এটাকে স্টাডি করে দেখবেন, আপনার সমাজে, আপনার গ্রামে যেখানে আপনি বসবাস করেন, আপনার আত্মীয় স্বজনের মধ্যে দেখবেন দুই রকম লোক পাবেন। এক শ্রেণীর লোক পাবেন খুব হিতাকাঙ্ক্ষী, আত্মীয়দের, গ্রামবাসীর, প্রতিবেশীদের খুবই হিতাকাঙ্ক্ষী, দরদি, আর মানুষের সার্বিক সহযোগিতার চেষ্টা করে। তাদের দেখবেন যে ভবিষ্যৎ কত উজ্জ্বল, কত সুন্দর। আর পাশাপাশি যারা খুব বেশি কৃপণতা করেছে, আর তারপরে তাদের মন খুব ছোট, আর তারপরে সংকীর্ণতার পরিচয় দিয়েছে, আর তারপরে শত্রুতা বিদ্বেষ সবসময়, শুধু নেগেটিভ, সবসময় নেগেটিভ, খারাপ আচরণ, দেখবেন যে তাদের ছেলেমেয়েরা তাদের সাথে কখন ভালো আচরণ করবে না, তাদের দুর্দিনের শেষ থাকবে না। শেষ অবস্থাগুলি তাদের খুব খারাপ অবস্থা যায়, শারীরিকভাবে, মানসিকভাবে, পারিবারিকভাবে। ছেলে মেয়ে থেকে কষ্ট পায়, স্ত্রী থেকে কষ্ট পায়, আশেপাশে যারা পাড়া তাদের থেকে কষ্ট, বিভিন্ন রকমের আযাব, বালা মুসিবতে ভুগতে হয় এই পাপের কারণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়াতে এর শাস্তি দিয়ে দেওয়া হয়, তার সাথে আখিরাতেও শাস্তি দেওয়া হয়। কয়টি বললাম? দুইটি। হ্যাঁ, দুইটি শাস্তি বললাম যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। 3 নম্বর হচ্ছে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে তাদের সামনে আকাশের দরজা বন্ধ থাকে। আকাশের দরজা বন্ধ থাকে। আকাশের দরজা তার সামনে বন্ধ থাকে, তো এক তো আমল ওপরে যায় না, এটা বললাম একটু আগে। আর একটা হচ্ছে আকাশের দরজা খোলা থাকলেই তো রহমত আসে, নাজিল হবে, আপনার জন্য রহমত নামে না।
রহমত আসে আকাশ থেকে, রিজিক থেকে আসে? আকাশ থেকে। রিজিকের ফয়সালা আকাশ থেকে আসে। আল্লাহ যেন অফিস সামাই রিজকুম, রিজিক কোথায় আছে? তোমাদের রিজিক আকাশে রয়েছে। তোমাদের রিজিক এবং তোমাদের তকদিরের ভালো মন্দের ফয়সালা অফিস সামায়, আকাশ থেকে, সাত আসমানের ওপর ফয়সালা হয়। আরও সে আজিম আল্লাহ রব্বর পক্ষ থেকে ফয়সালা হয়। সুতরাং আসমানের দরজা মানে রহমতের দরজা। আসমানের দরজা খোলা আছে, তার মানে রহমতের দ্বার খোলা আছে। আল্লাহ যেন তৌফিক দান করেন। এগুলো তো দুনিয়ার শাস্তি ছিল। আখেরাতের শাস্তি, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী যতই মুসল্লি হোক না কেন, যতই পরহেজগার হোক না কেন, যতই অলিউল্লাহ হোক না কেন, যতই বড় আলেম হোক না কেন, হ্যাঁ, প্রথমখানে জান্নাত যেতে পারবে না। জান্নাতে যারা প্রথমে যাবে তাদের সাথে যেতে পারবে না। তার মানে কিছু পানিশমেন্ট, কবর আযাব হয়েছে, ওতেও কাফফারা হয়নি, জাহান্নাম ভিজিট করে আসবে, জাহান্নামে যাবে, কিছু শাস্তি পাবে, কিছুদিন, দীর্ঘদিন, যেমন যার অপরাধ, তারপরে তখন আসবে। এই মর্মে জুবাইর বিন মুতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, জান্নাতে প্রবেশ করবে না আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, মানে কোনোদিন প্রবেশ করবে না, কাফের। যদি সেটাকে হালাল মনে করে তখন কাফের হবে। তার সাথে সে নাস্তিক, আত্মীয়তার সম্পর্ক রাখে না সে নাস্তিক, তাহলে কাফের। আত্মীয়তার সম্পর্ক রাখে না তার সাথে সে মুশরিক, মাজারে সেজদা করে, তাহলে সে চিরকাল জাহান্নাম হবে। কেন? তার ইমান ভঙ্গ করার কারণে। কিন্তু যদি ইমান ঠিক থাকে, তৌহিদ ঠিক থাকে, পাঁচ ওয়াক্ত সালাত ঠিক আছে, তারপরে আত্মীয়তার সম্পর্ক কি করেছে? ছিন্ন করেছে, তাহলে জান্নাতে প্রথমখানে প্রবেশ করবে না, যেটাকে দুখুল আউয়ালি, প্রথম যাবে না, প্রথম যেতে পারবেন না, পানিশমেন্ট হবে, তারপরে যাবে।